আমরা সবাই কিন্তু সালাদ তৈরি করতে জানি, আর আমাদের বাসায় যখন মেহমান আসে বেশিরভাগ সময় এই সালাদটাই আমি তৈরি করি, কারণ এই সালাদের প্রশংসা সবাই অনেক বেশি করে থাকে। আমি আজকে শেয়ার করব যেভাবে আমি সালাদ তৈরি করে থাকি। মজার এই সালাদটি তৈরি করার জন্য আমি এখানে আমার পছন্দ মতো কিছু ভেজিটেবল নিয়েছি। আপনারাও চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ভেজিটেবল দিয়ে কিন্তু এই সালাদটি তৈরি করে নিতে পারেন। আর সালাদ তৈরিতে কোনো রকম পরিমাণের প্রয়োজন পড়ে না, তাই বাড়িয়ে বা কমিয়ে যেই কোনো ভেজিটেবল নিতে পারেন। আমি একটা গাজর নিয়ে তারপর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমার পছন্দ মতো একটা শেপে আমি গাজরটাকে কেটে নিচ্ছি। আর এভাবে করে আমি সবগুলো ভেজিটেবল একইভাবে কেটে নেওয়ার চেষ্টা করব। এতে করে সালাদটা যখন বানাবো তখন দেখতে অনেক ভালো লাগবে। এখন আমি একটা কচি দেখে ক্ষীরা নিচ্ছি, আর ক্ষীরাটার খোসাটা ছাড়িয়ে নিয়ে একইভাবে কেটে নিব। আর এই সালাদটা আসলে খেতে খুবই মজার, চাইলে কিন্তু খালি খাওয়া যাবে। আর ভাত বা রুটি, পরোটা, নান যে কোনো কিছুর সাথে কিন্তু এই সালাদটা খেতে পারেন। আর যারা ডায়েট করছেন বা ওয়েট লস করতে চাচ্ছেন তারাও কিন্তু চাইলে এই সালাদটা রেগুলার খেতে পারেন। একইভাবে আমি ক্ষীরাটাকেও কেটে নিচ্ছি। তো এবার একটা সার্ভিং ডিশে আমি একইভাবে সবগুলোকে তুলে রেখে দিব। এখন আমি ক্যাপসিকামটা কেটে নিচ্ছি। তো ক্যাপসিকামটাকে আমি চার ভাগ করে নিচ্ছি, চার ভাগ করে তারপর কেটে নিচ্ছি, কারণ এটা একটু ঝাল ঝাল লাগে, তাই কিছুটা ছোট করে কেটে নিচ্ছি। তো এইভাবে করে আমি সবগুলো ভেজিটেবল কিন্তু কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কিন্তু কেটে নিতে পারেন। সবগুলো ভেজিটেবল কাটা হয়ে গেছে। এবার ড্রেসিংয়ের জন্য আমি একটা সস তৈরি করে নেব। আর সসটা তৈরি করতে হলে আমার প্রথমে লাগছে দই। আর এই দইটা আমি বাসায় তৈরি করেছিলাম। আর দইয়ের মধ্যে আমি খুবই সামান্য পরিমাণ একটু চিনি ব্যবহার করেছিলাম। এবার এই লেবুটাকে আলতো করে গ্রেটার দিয়ে সামান্য স্কিনের অংশটা তুলে নিচ্ছি। খুব বেশি রগড়িয়ে কিন্তু এই স্কিনের অংশটা তোলা যাবে না, তাহলে তেতো লাগবে। আর দিয়ে দিচ্ছি হোমমেড টমেটো সস এক টেবিল চামচ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস দিয়ে এবার একটি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সালাদটা তৈরি করার আগ মুহূর্তে কিন্তু লেবুর খোসাটা নিতে হবে, তা না হলে কিন্তু তেতো লাগবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি যে সবজিগুলো কেটেছিলাম সেই সবজিগুলো দিয়ে সসটা উপরে ঢেলে তারপর এই সালাদটা তৈরি করে নিচ্ছি। এই সালাদটা খেতে আসলে এত বেশি মজার, যদি একবার তৈরি করেন তাহলে বুঝতে পারবেন। একটি পেঁয়াজ আমি কুচি করে কেটে তারপর দিয়ে দিলাম দিয়ে দিলাম একটি কাঁচামরিচ, আর সেই সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা যদি আগে দেওয়া হয় তাহলে অনেক বেশি পানি ছেড়ে দিবে, তাই আলতো করে কিন্তু আমি সালাদটাকে মিশিয়ে নিচ্ছি। এই সালাদটা খেয়ে দেখবেন খুবই মজার। সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।